আমাদের প্রত্যেকটি মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন, কেউ বাকি নেই, সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে শাইখ জামালউদ্দিনও সম্ভবত কাছাকাছি চলে আসছেন। বক্তব্য শুরুতে আমি আমার মেহমান বৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা পেশ করছি, তারা আমাদের সামনে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আপনারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদের ডাকে সাড়া দিয়ে খুব মূল্যবান সময়কে কোরবানি করে এখানে উপস্থিত হয়েছেন। সেজন্য আপনাদেরকেও স্বাগত, শুভেচ্ছা এবং অন্তরের নিংড়ানো ভালোবাসা এবং কৃতজ্ঞতা পেশ করছি। প্রিয় উপস্থিতি, ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিসলুহু ওয়া তিলকাল আইয়ামু নুদাইলুহা বাইনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যে বিজয় দান করেছি, এরপরে যেই প্রতিপক্ষ পালিয়ে গিয়েছে বা অন্তরে কষ্ট পেয়েছে, তাদেরকেও আবার বিজয় লাভ।